নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে ডিজাইনার পিঠা রেসিপি। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া খুব কম সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন এবং বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে একশো গ্রামের মতো আটা নিয়ে নিলাম আর ছোট্ট একটা চামচ দিয়ে চালের গুঁড়োটা ব্যবহার করলাম। চালের গুঁড়োটা ব্যবহার করলে পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে হবে। তবে চালের গুঁড়ো যদি ঘরে না থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আমি স্বাদ অনুযায়ী একটু লবণ ব্যবহার করলাম। খুব ভালোভাবে মেশানোর পরে এবার হালকা কুসুম গরম জল দিয়ে বেটারটাকে তৈরি করে নিতে হবে। তবে একবারে কিন্তু জলটা দিতে যাবেন না, অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। আর একবারে যে ফুটন্ত গরম জল সেটা দিয়েও কিন্তু এই বেটারটা তৈরি করা যাবে না, হালকা কুসুম গরম জল যেটা সেটা দিয়ে বেটারটা কিন্তু তৈরি করে নিতে হবে। এই বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন একবারে কিন্তু ফোমের মতো তৈরি করে নিয়েছি। তবে এই বেটারটা কিন্তু একটু সময় নিয়ে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হবে। এখন যেটা করতে হবে, কিছুটা বেটার আমি আলাদা করে নিলাম, কারণ একটু ফুড কালার দিয়ে দিব। আর ফুড কালারটা যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। এবার আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য একটা প্লাস্টিক ব্যবহার করব। প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। এবার বেটারগুলো আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিয়েছি। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ, যে কেউ দেখলে খুব সহজেই তৈরি করে নিতে পারবে।
আমি একটা পিঠা তৈরি করে নিলাম, একইভাবে আরও দুই একটা দেখিয়ে দিচ্ছি। তবে এই ডিজাইনটা কিন্তু দেখতে ভালোই লাগে, আপনাদের যদি পছন্দ হয় ট্রাই করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইনও তৈরি করে নিতে পারেন। তবে সবচেয়ে বড় কথা, বেটারটা যদি খুব ভালোভাবে তৈরি হয় তাহলে কিন্তু যে কোনো ডিজাইন দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি, আর তেলে দেওয়ার সাথে ফুলে কিন্তু ডবল হয়ে যায়। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। একইভাবে যে ফুড কালারটা ব্যবহার করলাম সেটাও কিন্তু দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি পিঠাগুলো তৈরি করে নিলাম, এখন এগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ড হলেই হয়ে যাবে। পিঠাগুলো সবগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর ভাপ দেওয়ার পরে দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এতটাই হালকা হয়ে থাকে, এগুলো কিন্তু রোদ্রে শুকার প্রয়োজন মনে হয় না। এগুলো কিন্তু হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর রোদ্রের ব্যবস্থা থাকলে এগুলো কিন্তু তিরিশ মিনিটের মধ্যেই খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর শুকানোর পরেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই পিঠাগুলো তৈরি করতে বেশি আটার দরকার হবে না। আটা অথবা ময়দা যেটাই ব্যবহার করেন, একশো গ্রাম আটা দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন।
আর এই পিঠাগুলো আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। তবে আমি আবারও বলছি, আপনাদের রোদ্রের ব্যবস্থা থাকলে রোদ্রে শুকিয়ে নিতে পারেন, আর রোদ্রে শুকালে কিন্তু বেশি ভালো থাকবে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো যখন তেলে ভাজবেন তখন কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, আর ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠা ভেজে নিলাম। আর আপনাদের যদি মিষ্টিটা পছন্দ হয়, উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলে এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।